দীর্ঘ তিন মাস পর আজ আমাদের স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। সেই বৃদ্ধ মায়ের ঘর আজকে উঠে যাবে ইনশাআল্লাহ। এই বৃদ্ধ মায়ের সন্তান থেকেও নেই। এই অন্ধ বৃদ্ধ মাকে ফেলে চলে গেছে ছেলে। ছেলেটার জন্য কুদোয়া করবো না, দোয়া করে আল্লাহ তাকে বুঝদান করুক। আজকে বৃদ্ধ মাকে একদম আমরা ঘরে বসাবো, ঘরে শোয়াবো, নতুন ল্যাপ, নতুন চৌকি সবকিছুই দেবো, এটাও আজকে দেখাবো ইনশাআল্লাহ। কালকে এই ঘরের অর্ধেক কাজ ভাঙার কাজটা দিয়েছিলাম, আজকে সম্পূর্ণ কাজটা দেখতে পারবেন ইনশাআল্লাহ। আমি প্রথম একটা ভিডিও তৈরি করি যে আমার ভিডিওটা যদি এক মিলিয়ন শেয়ার হয় আমি এই মাকে একটি ঘর করে দেবো। আলহামদুলিল্লাহ আমার এক মিলিয়ন শেয়ার লাগে নাই, দশ হাজার শেয়ারে এই মার ঘর হয়ে গেল। আমাদের পৃথিবীতে এমন এমন হৃদয়মান ব্যক্তি এই ভিডিওটা দেখেছে, তাদের হৃদয়ে লেগে গেছে। সবারই সহযোগিতায় এই ঘরটি তুলছি। এই বৃদ্ধ মায়ের ঘরটি তোলার জন্য অনেক প্রবাসী ভাই, দেশি ভাই অনেকেই এগিয়ে এসেছে। আমি মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি এই বৃদ্ধ মায়ের ঘর তোলার জন্য টাকা দিয়েছে, শ্রম দিয়েছে, বুদ্ধি দিয়েছে, মেধা দিয়েছে, সকলের দানকে আল্লাহ কবুল করুক। এই ঘরে কেউ দিয়েছে দশ হাজার, কেউ দিয়েছে পাঁচ হাজার, কেউ দিয়েছে এক হাজার, কেউ দিয়েছে দুইশো, কেউ দিয়েছে পঞ্চাশ, কেউ দিয়েছে দশ, কেউ দিয়েছে বিশ, এভাবে অনেক মানুষ দিয়েছে। দোয়া করি আল্লাহ সকলকে দানকে কবুল করুক, আমিন। বলতে বলতে আলহামদুলিল্লাহ আমার বৃদ্ধা মায়ের ঘরের কাজ প্রায় শেষের দিকে। কথায় আছে দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিরাজ। আলহামদুলিল্লাহ আল্লাহ মহান আল্লাহ তাআলা আমাদেরকে জিতিয়ে দিয়েছে। আজকে মনে হয় আমার থেকে খুশি এই পৃথিবীতে কেউ নয়। সত্যি বলি, অনেকে বিশ্বাস নাও করতে পারে। এই ভিডিওটা এডিটিং করার সময় আমি প্রায় দুই ঘন্টা কেঁদেছি। যখন এই বৃদ্ধা মা আমাকে ধরে কান্না করতেছিল আমি আসলে প্রচুর ইমোশনাল হয়ে গিয়েছিলাম। তখন বুঝিনি, বাড়িতে এসে এডিটিং করার সময় দেখি এই বৃদ্ধা মায়ের কষ্টটা। বলতে বলতে আলহামদুলিল্লাহ ল্যাব তোষক সবকিছুই ঘরে নেওয়া হলো, ঘরটাও কমপ্লিট হলো। এখন মাকে নিতে যাব ঘরে।
তাহলে চলেন আপনার ঘরে উঠাই দিয়ে যায়। এই ধরেন ভাই সবাই।
আচ্ছা নিবেন,
এটা ধরেন, আমরা নিমু নিরি।
দাও দাও, ধরেন কুত্তে নিব।
নিব না, আছে আছে দেন,
এই বৃদ্ধ মাটি চোখে দেখে না, যে কারণে হাঁটতে তার অনেক সময় লাগে লাঠি ভর করে করে। ভিডিওটার স্পিড আমরা বাড়িয়ে দিয়েছি। এখান থেকে যেতে প্রায় আধা ঘন্টা লেগেছে ঘরে যেতে। ঘরে গিয়ে কান্না শুরু করলো।
কান্দেন না, কান্দেন কে? আরে মা কান্দেন কে পাগল, আমরা আবার আসুন, আমরা প্রতিদিন আসুন।
কান্না করেন, আমরা কান্না করেন না,
কান্দেন না, কান্দেন না, ও পাগল, কান্দেন না, কান্দেন না, কান্দেন না,
কান্দেন না।
আরে আম্মা কান্দেন না, কান্দেন না, কান্দেন না। আরে তাহলে আমরা চাই আপনাদের সুন্দর, আমরা প্রতিদিনই আহুম পাগল, কালকেও আহুম আমরা, আমরা থাকি এই বাইনাজুরি দিন বেলা থাকি নেই, প্রতিদিন আহুম। কান্দেন না, হাইরে ঠান্ডার ভিতরে কান্দেন না, কান্দেন। আমরা এখন যত্ন করবা পাগল। যান যান, আমরা একটু হুয়াটা দেখুম, আমাকে হুয়া দেখলে ভালো লাগবো, বুঝেন না? আপনার সারাদিন কষ্ট করছি, একটু হুয়াটা দেখুম, দেখলে ভালো লাগবো আমাকে। ঠান্ডা আম্মা, ওই কম্বলের তলে যান, লেপ আনছি,
না আমার ঠান্ডা নেই, আমার বাবার ঠান্ডা নাই।
আল্লাহ তো আমি কি কাঁদছি আল্লাহ বসে বসে কিসের মধ্যে হয়েছি, আমার পা হয়ে গেছে।
কষ্ট হয়েছে কালকে না অনেক? আজকে হইব না ইনশাল্লাহ, আজকে আর সুন্দর বিছনা, হ্যাঁ, এই যে যেটি পোলারা আপনার সহযোগিতা করছে, সব পোলার জন্য দোয়া করবেন, সব পোলার লিগে যারা করছে তারা তাকে জানি আল্লাহ দান কবুল করে, এটি সবসময় কইবেন আম্মা।
আর কষ্ট হইব না আপনি।
সবাই সহযোগিতা করছে, অনেক মানুষ আপনার সহযোগিতা করছে। আলহামদুলিল্লাহ আমাদের সারাদিন ক্লান্তির পর আমরা সেই আম্মার ঘরটা দিতে পারছি। তো এখন তাকে শোয়াচ্ছি আমরা, খুবই ভালো লাগছে আসলে এরকম একটা মানবিক কাজ আমরা করতে পারছি। আর এটা অবশ্যই আপনারা শেয়ার করবেন, যাতে করে এরকম মানবিক কাজ করার জন্য আরো মানুষ অনুপ্রেরণা জাগে। সবাই অবশ্যই শেয়ার করবেন। আজকে কিন্তু কোনো টাকা পয়সা চাচ্ছি না, একটি শেয়ার চাচ্ছি, অবশ্যই কিন্তু করবেন।
আমি জানি না এই বৃদ্ধ মা আমাকে এতটা ভালোবেসে ফেলেছে, আমি বাড়িতে আসবো জেনে সে অনেক কান্না করেছে, সেটা ভেবে ভেবে বাড়িতে বসে আমিও কান্না করেছি। যাই হোক, সকলকে অনেক ধন্যবাদ যারা এই সহযোগিতা করেছে। এরকম মানবিক কাজ আমরা সবসময় করতে চাই, আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন।
শান্তি লাগতেছে না? যাক আলহামদুলিল্লাহ।
আল্লাহ আল্লাহ তুমি যারা আমার এই করছে, যারা সাহায্য করছে তাকে তোমরা দেখে শুনে রাইও, বাল বাচ্চা হই দেখে তাকে কামাই রোজগার বরকত দিও।
এখন খিদা লাগলে খেলে মন থেকে খাইবেন। আমিন।
আমি
হ্যাঁ, কান্না করেন না, কান্না করেন না।
আল্লাহ রসুল।